আমরা মাঠে নামলাম, এখন এই মাঠেই তরমুজ ক্ষেত, সামনে গিয়ে আমরা দেখতে পাবো। আর এই হলো সেই তরমুজ ক্ষেত, দেখো। আর এই দিকে দেখো এই যে ভুট্টা ক্ষেত, একেবারে ক্ষেতের তরমুজ আমরা খেয়ে দেখবো কেমন লাগে। বাজারে তো নিয়ে যায়, আর আমরা এখন ক্ষেত থেকে তাজা তরমুজ খেয়ে দেখবো কেমন লাগে। ক্ষেতের ভিতরে দেখো কত লোকজন, কত লোকজন তরমুজ কেটে নিয়ে আসতেছে। এই গাছগুলো তরমুজ গাছ না ভাই?
না, এই কুমড়ো গাছ।
এগুলো কি কুমড়ো গাছ? এই তো তরমুজ।
এই বড় তরমুজ আছে সামনে।
ক্ষেতের ভিতরে বাসা বানায় এখানে অবস্থান করতে জিরাচ্ছে।
বুঝলেন, এই জায়গার মহাজনকে একটা তরমুজ আমরা কিনবো।
গাইস এই যে দেখো তরমুজটা।
ও মাই গড, এই তরমুজটা অনেক বড়।
আসো তুমি আমার কাছে আসো, বলো।
এইটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় তরমুজের ক্ষেত, আর এখানে সব বড় তরমুজই পাওয়া যাবে। এর ভিতর অনেক লাল, একদম লাল, এর ভিতর শব্দ হচ্ছে।
পুরো মধু মধু।
আপনারা এরকম কালারেরটা কিনবেন।
গাইস দেখো এই তরমুজটা কত বড়, কমসে কম 15 কেজি তো হবেই।
এ এত বড়, এটা এত।
বন্ধুরা দেখো যেদিকেই চোখ যাবে শুধুই তরমুজের ক্ষেত, খালি তরমুজ আর তরমুজ।
শুধু বুলাগার আর বুলাগার, শুধু তরমুজ আর তরমুজ। আসলে আমরা যদি চলে যেতাম, আমরা ভাই আমরা খুব একটা লস।
এইখানে দেখো কত তরমুজ। হ্যাঁ পাখি ফেটে গেছে,
তবে এটা বালি হবে না, একটু একটু পানি টাইপের হবে।
এই যে পাকিয়ে ফাইটে বেরিয়ে গেছে।
এগুলো কি কাটে কেটে ফেলা দিচ্ছে? নেবে না? ভালো না বলতে ভিতরে কিছু নাই।
হালকা লাল হয়েছে নাকি?
কাটে ফাটাই দেখবে এটা।
গন্ধ। এই একটা ফাটা বন্ধু।
না, এটা গাছে,
না না এটাও ছিঁড়া,
এটা গাছে,
এইটা আমি ফাটাই।
এটা গাছে। এগুলা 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 এই করে দিছে, এগুলো নাকি ভালো না,
ফাটাও
ফাটায় দেখি কি অবস্থা।
হ্যাঁ,
ফাটাইছে একটা বসে।
ও এটা পৌঁছে গেছে।
পচে গেছে ভিতরে।
এই জন্য এগুলা রেখে দিয়ে গেছে।
হ্যাঁ এগুলো নষ্ট। বন্ধুরা দেখো এই যে তরমুজ সব কেটে এখানে মানে তরমুজ ভেঙে বস্তা বাঁধিয়ে রেখেছে। বন্ধুরা দেখো এইখানে এইভাবে তরমুজ কেটে কেটে রেখে দিয়েছে গাছ থেকে। ছোট গাছ একেবারে জমির সাথেই লেগে থাকে, গাছ বেশি বড় হয় না, বোঝা যায় না, কিন্তু ফল বড়, কত বড় ফল। অথচ এই হলো গাছ। তাহলে আমাদের হাফিজ ভাই এই যে তরমুজ একটা নিচে,
হুম,
এই যে আমরা এটা কেটে খেয়ে দেখবো একেবারে ক্ষেতের তাজা তরমুজ।
পারবেন নাকি?
পারবা?
আর এই কার কাছ থেকে কিনেছেন? এই কাকার কাছ থেকে?
মুরব্বীর কাছে।
ইনি হলো ব্যাপারী নাকি মালিক? ক্ষেতের মালিক?
না, দাঁড়াও, তোমার একটা ছবি তুলে দিই।
মহাজন।
মহাজন। ওই যে এনার কাছ থেকে তরমুজ বড় দেখে একটা নিচে।
আরে
বন্ধুরা দেখো, যারা বাজারে যাও দোকান থেকে তরমুজ কিনে নিয়ে যাও, কিন্তু ক্ষেতের দৃশ্য দেখোনি কোনোদিন, যে ক্ষেতে কিভাবে তরমুজ হয়, তরমুজ এই ক্ষেত থেকে কিভাবে বাজারে পৌঁছায়। আর আজকে দেখে রাখো ক্ষেত থেকে কিভাবে বাজার তরমুজ পৌঁছায়। এইভাবে ক্ষেত থেকে কেটে এনারা নিয়ে যাবে। ওই যে উনি মহাজন, উনি এখান থেকে ক্ষেত থেকে কিনে নিছে। এই যে ইনি মহাজন, ইনি ক্ষেত থেকে কিনে নিছে, উনি সরবরাহ করবেন। এরপরে ব্যাপারীর কাছে যাবে, ব্যাপারী দোকানদারের কাছে বিক্রি করবে। আর দোকানদারদের থেকে আপনারা পেয়ে থাকবেন।
ছুরি আছে নাকি? দেন তো একটু। একেবারে ক্ষেত থেকে তরমুজ কাটবো এখন। বিসমিল্লাহির রহমানির রহিম।
ওই কিরে,
হ্যাঁ, মধু।
হ্যাঁ, ছোট করে কাটি, ঠিক আছে?
হ্যাঁ,
আমি খাবো প্রথম পিসটা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ও
ও দিক দানা পড়া, একেবারে দানা পড়ে গেছে।
অস্থির।
দেখাও দি, মজা মজা মজা, খাও।
মজা লাগতেছে এদিকে, এদিকে মজা লাগতেছে।
মহাজন খাবার দাবার মহাজনের ছবি থাকবে তো। এখন এখন এখন
এই ভাই হচ্ছে মহাজন, তার কাছ থেকে নিলাম এটা।
সেই স্বাদ,
আসলে অনেক সুন্দর, এরকম তরমুজ আমার লাইফে আমি খাইনি। এত সুন্দর কালার, গাছ পাকা, এক অরিজিনাল গাছ পাকা, অরিজিনাল গাছ পাকা।
পুরো দানা পড়া, পুরো দানা,
এত সুন্দর তরমুজ আমার লাইফে খাইনি আমি।
এটা হচ্ছে টাটকা আর কি।
ধরো, আপনার ধরো, ধরো। আমরা তো ফিরে চলে যাচ্ছিলাম, আমরা ক্ষেত না পেয়ে খুঁজে ওই দিক দিয়ে ফেরত চলে যাচ্ছিলাম, পরে আর একজন পাঠাইছে এইদিকে।
কলিজা জুড়ায় যাওয়ার মতন স্বাদ,
এই দাঁড়া, কেটে দিই।
এত সুন্দর মিষ্টি আর দানা।
না, বিচি সহ খেতে হবে। হাত সরাও।
আর হাফিজ ভাই এত কষ্ট করতেছে আমাকে জন্যে।
হুম
ভাই কি খাচ্ছেন ভাই?
মধু
মধু খাচ্ছেন ভাই? এই প্রথম বন্ধুরা, এই প্রথম ক্ষেত থেকে তাজা তরমুজ খাচ্ছে, এই প্রথম।
তো নিয়ে দরকার নেই।